কারোর আবার জমির দলিলও হতে পারে, কারণ এগুলো তো বড় বড় সম্পদ আমাদের কাছে। তো এইগুলো যদি হারিয়ে যায় আমরা পাগল হয়ে যাব না? এত বড় সম্পদটা হারিয়ে গেল, কি করে পাবো, কোথায় গেলে পাবো, কে বলতে পারে, কে সন্ধান দিবে? আজকে রাধারানীরও হারিয়েছে মা। তবে এই জাগতিক জগতের কোনো সোনা অলংকার এই সম্পদ নয়, রাধারানীর হারিয়েছে সেই বহুমূল্যের রত্ন সম্পদ, সেটাই হলো কৃষ্ণ সম্পদ। ওই সম্পদ হারিয়ে রাধারানী আজকে চিরকাঙাল হয়েছে। আজ কৃষ্ণ হারা রাধারানী একবার ঘরে যাচ্ছে, ঘরে গিয়ে তার মনে হচ্ছে এই বুঝি আমার গোবিন্দ এসেছে। ঘর থেকে ছটফট করে বেরিয়ে আসছে, এসে যেই দেখছে ওই কদম্ব তলে আমার গোবিন্দ নাই, নৈরাশ হয়ে আবার ফিরে ঘরে যাচ্ছে। ঘরে পাটা ভালো মতো দিয়েছে বা না দিয়েছে, রাধারানীর যেন আবার মনে হচ্ছে এই বুঝি আমার গোবিন্দ এসেছে। পাগলিনীর মতো ঘরে যাচ্ছে, আবার ঘর থেকে বাইরে আসছে। এটাকেই বলে অনুরাগ, এটাকেই বলে আকুলতা বিকলতা। এই ব্যাকুলতা আকুলতা যদি কারোর ভেতরে থাকে, গোবিন্দ তার কাছে অতি অবিলম্বে তার কাছে এসে ধরা দেয় বাবা। আকুলতা ব্যাকুলতা। রামকৃষ্ণ ঠাকুরের কাছে বিলে বলছে, ঠাকুর এই গোবিন্দকে কি করলে পাওয়া যায়? বলছে তোর ভেতরে যদি আকুলতা ব্যাকুলতা থাকে তবেই তুই পাবি। ঠাকুর ওই আকুলতার ব্যাকুলতাটা কি জিনিস? বলে শুনবি নাকি দেখবি? বলছে শুনলে তো ভুলও হতে পারে ঠাকুর, তুমি আমাকে দেখাও। বেশ, বিলে চল আমার সাথে। হাতটা ধরে টানতে টানতে নিয়ে গেল নদীর তীরে। ও বাবা, ওই নদীর ঘাটে নিয়ে গিয়ে বলছে বিলে আমার সাথে আয়। জলে যেই না নেমেছে বাবা, ওই রামকৃষ্ণ ঠাকুর বিলের ওই গলায় হাত দিয়ে গলাটা ঝাপটিয়ে ধরে নদীর জলে একেবারে ডুবিয়ে ধরেছে, চুবিয়ে রেখেছে। আচ্ছা বাবা, বেশিক্ষণ রাখলে কি হবে? হরিবল। এইবার বিলে যখন ওই জলের ভেতরে ছটফট করছে, প্রাণ যাই যাই অবস্থা, ঠিক প্রাণ যাই যাই অবস্থা, তখন রামকৃষ্ণ ঠাকুর ওকে উঠে একেবারে জল থেকে তুলে ফেলেছে। আর বিলে বলছে, ঠাকুর তুমি কি পাগল হয়ে গেছো? এক্ষুনি আমি মরে যাচ্ছিলাম, জলের ভেতরে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। হ্যাঁ রে, তোকে যখন ওই জলে চুবিয়ে ধরলাম, যখন তোকে ছাড়ছিলাম না, তোর কেমন হচ্ছিল রে? বিলে বলছে, ঠাকুর যখন তুমি আমাকে ওই জলের মধ্যে চুবিয়ে ধরেছ, আমার প্রাণটা আকলে বিকলে করছিল, এই বুঝি আমি মরে গেলাম, এই বুঝি আমার প্রাণটা যায়। রামকৃষ্ণ ঠাকুর বলছে, বিলে তোর ভেতরে যদি এই আকুলতা ব্যাকুলতাটাই এমন হয়, কেমন? আমি বুঝি কৃষ্ণ পেলাম না, আমি বুঝি রাধা চরণ পেলাম না, এ জন্মে বুঝি আর কৃপা হলো না। হে গোবিন্দ কৃপা করো, এই জগতে আমি তোমার, তুমি আমার। যদি আমি তোমার চরণ সেবায় না লাগলাম, আমার এই দেহ রেখে কি লাভ?
আহা
একবার কৃপা করে তুমি তোমার চরণ তলে আমাকে।
ওরে
এই আকুলতা যদি কারোর ভেতরে থাকে, রাধারানীর মতো গোবিন্দ বারবার যাবে তোমার কাছে, তোমাকে গোবিন্দের কাছে যেতে হবে না। তাই বাবা আজকে রাধারানীর এই ভাব দর্শন করলেন।
মাইক অপারেটর ভাই, হ্যালো।
আচ্ছা মা, একটা কথা বলি, তোমাদের বাড়ি নতুন বউ যদি বারবার ঘর থেকে বাইরে যায় আর বাইরে থেকে ঘরে যায়, হ্যাঁ, এমন যদি ছোটাছুটি করে।